যে বা যারা খুন করেছে, যারা খুনের পরিকল্পনা করেছে, যারা খুনের সহায়তা করেছে, তাদেরকে গ্রেফতার করে আগামী চব্বিশ দিনের মধ্যে বিচার নিশ্চিত করতে হবে। দফা নাম্বার দুই, বাংলাদেশে যে সকল ভারতীয়রা কাজ করে, বাংলাদেশে যে সকল ভারতীয়রা কাজ করে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখবার জন্য তাদের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে। দফা নাম্বার তিন, খুনি হাসিনা এবং যারা বাংলাদেশে সতেরো বছর গুম খুন করে মানুষের জীবনকে জাহান্নাম বানিয়ে দিল্লিতে আশ্রয় নিয়েছে, তাদেরকে যদি ফেরত দেয়া না হয়, আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে নালিশ জানাতে হবে। আমরা কোনোভাবেই যারা বাংলাদেশের শত্রু তাদেরকে ভারতে আশ্রয় দেওয়ার পক্ষে নয়। ভারত যদি তাদেরকে আশ্রয় দেয় তাহলে আজ বাংলাদেশ সরকারকে আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে। দফা নাম্বার চার, দফা নাম্বার চার, এখন পর্যন্ত বাংলাদেশে যে সকল গোয়েন্দা সংস্থা রয়েছে, বাংলাদেশে যারা আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত রয়েছে, তারা এক একজন এক এক রকম বক্তব্য দিচ্ছে, কারো বক্তব্যের সাথে কারো বক্তব্য মিল নাই। তারা জনগণকে বিভ্রান্ত করতে চায়। তারা জনগণের এই মতামতকে, জনগণের এই জাগরণকে ভয় পায়। আমরা সরকারের কাছে অনুরোধ করছি, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অতি দ্রুত চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে। এবং এই দফার সাথেই সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে যে সকল আওয়ামী শুয়াররা বসে আছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। প্রিয় ভাইয়েরা, এই চার দফার মধ্যে আগামী চব্বিশ কার্য দিবসের মধ্যে শহীদ ওসমান হাদির খুনিদের গ্রেফতার ও বিচার সম্পন্ন করা হচ্ছে আমাদের প্রধান দাবি। বাকি তিন দাবি আমাদের প্রধান নয় এমন নয়, কিন্তু এই সরকার থাকতেই বাকি তিন দাবিও নিশ্চিত করতে হবে।
প্রিয় ভাইয়েরা, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকালকের কর্মসূচি ঘোষণা করছি। আজকে রাত দশটায় ইনকিলাব মঞ্চ দুপুর দুইটা থেকে যে অবরোধ কর্মসূচি চালিয়েছে পুরো আট বিভাগে, রাত দশটায় আপনাদের সকলকে অবরোধ প্রত্যাহার অবরোধ কর্মসূচি আজকের মতো প্রত্যাহার করবার অনুরোধ জানাচ্ছি। আগামীকাল দুপুর দুইটায় বাংলাদেশে যত বিশ্ববিদ্যালয় রয়েছে, বাংলাদেশে যত বিশ্ববিদ্যালয় রয়েছে, যত কওমি মাদ্রাসা রয়েছে, যত আলিয়া মাদ্রাসা রয়েছে, যত স্কুল কলেজ রয়েছে এবং স্বাধীনতাকামী জনগণ রয়েছে, প্রত্যেককে আমরা ঢাকার এই হাদি চত্বর শাহবাগে এসে অবস্থান গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। আমাদের এই লড়াই বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত চলবে। সিদ্ধান্ত আপনাদের, লড়াই কিন্তু কোনোভাবেই থামিয়ে দেয়া যাবে না। লড়াই কঠোর থেকে কঠোরতর হবে। প্রিয় ভাইয়েরা, আজকে দশটায় আমাদের মা বোনরা চলে যাওয়ার পরে এরপরে আপনারা বাসায় যাবেন, তার আগে কেউ বাসায় যাবেন না। আমার কথা শুনেন, আগে কেউ উঠবেন না।
Dinajpur টিভি, মানুষের জীবনের কথা বলে।